লাস্ট ফ্রাইডেতে নিফটির মধ্যে দুশো ষোলো পয়েন্ট এবং ব্যাংক নিফটিতে আমরা একশো আটচল্লিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ পেয়েছি। তো প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও মার্কেট নিয়ে আলোচনা করব। নিফটি, ব্যাংক নিফটি এ সপ্তাহে কিরম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথে একটা স্টক নিয়ে ডিসকাস করব যে স্টকটায় আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, শেয়ার শেখো চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। প্রথমে বলে রাখি, স্যাটারডেতে আমি যে portfolio স্টক নিয়ে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম, মানে বিশেষ একটা কারণের জন্য আমি শেয়ার করতে পারিনি। ভিডিওটা আমি মানডে কি টুয়েসডেতে আপনাদের সাথে শেয়ার করে দেবো। এবারে মার্কেট নিয়ে আসি। আমরা লাস্ট থার্সডেতে দেখেছিলাম নিফটির মধ্যে একটা ভালো সেলিং প্রেশার এসেছিল। নিফটির নিচের দিকে তেইশ হাজার আটশো চুয়াত্তর পর্যন্ত নিচে এসেছিল। আমরা মহারাষ্ট্রের ইলেকশনের রেজাল্টের পর মার্কেটে যে র্যালিটা দেখেছিলাম, সেখানে আমি আপনাদের সাথে থার্সডেতে শেয়ার করেছিলাম যে নিফটি একটা গ্যাপ ছেড়ে গেছিল। আমরা থার্সডেতে দেখেছি নিফটি কিন্তু সেই গ্যাপকে ভালোভাবে ফিল করেছে এবং ফ্রাইডেতে যখন মার্কেট ক্লোজিং দিয়েছে নিফটি একটা ভালো পজিটিভে আমরা ক্লোজ পেয়েছি, দুশো ষোলো পয়েন্ট পজিটিভে ক্লোজ পেয়েছি আর তেইশ হাজার একশো একত্রিশে নিফটি ক্লোজ হয়েছে। অর্থাৎ গ্যাপকে কিন্তু যেটা ছেড়ে গিয়েছিল সেটা ফিল আপ করে নিয়েছে। এবার দেখতে হবে এ সপ্তাহে নিফটি কীরকম ট্রেড করবে। যদি নিফটি চব্বিশ হাজার একশো পঞ্চাশের উপর ভালোভাবে ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে ওপরের দিকে আমরা নিফটিকে চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ পর্যন্ত যেতে দেখতে পারি। তো কারণ নিফটির যে রেঞ্জটা রয়েছে নিচের দিকে চব্বিশ হাজার একশো পঞ্চাশ আর ওপরের দিকে চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ। আর যদি ওপরের দিকে চব্বিশ হাজার তিনশো পঞ্চাশকে ব্রেক করে সাস্টেন করে ট্রেড করতে পারে আর চব্বিশ হাজার তিনশো পঞ্চাশের উপর যদি ক্লোজিং দিতে পারে, তাহলে কিন্তু নিফটির মধ্যে আমরা একটা ভালো র্যালি দেখতে পারি, সেটা ওপরের দিকে চব্বিশ হাজার পাঁচশো পর্যন্ত যেতে পারে। যদি নিফটি চব্বিশ হাজারকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে, সেক্ষেত্রে আমরা তেইশ হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারি। আর যদি তেইশ হাজার আটশো পঞ্চাশের নিচে ট্রেড করতে থাকে তাহলে কিন্তু তেইশ হাজার পাঁচশো পর্যন্ত আমরা নিচের দিকে আসতে পারি। সেক্ষেত্রে কিন্তু নিফটিতে একটা ভালো সেলিং আসার সম্ভাবনা আছে যদি চব্বিশ হাজারকে ব্রেক করে ট্রেড করতে থাকে।
এটা আর এবারে আসছি মানডে মার্কেট কীরকম ওপেন হতে পারে। তো তার আগে আমরা কয়েকটা নিউজের দিকে একটু ফোকাস করব, কারণ আমরা দেখেছি জিডিপির নাম্বার কোয়ার্টার টু এর যে নাম্বারটা সেটা লাস্ট ফ্রাইডেতে এসেছে মার্কেট আওয়ার্সের পরে। সেই নাম্বারটা কি এসেছে? জিডিপির যে কোয়ার্টার টুর নাম্বার এসেছে সেটা দেখাচ্ছে ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট। আমরা যদি কোয়ার্টার ওয়ানের নাম্বারটা দেখি সেখানে দেখছি সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট। অর্থাৎ ইন্ডিয়ার যে ইকোনমির গ্রোথ সেকেন্ড কোয়ার্টারে সেটা কিন্তু অনেকটাই স্লো। তো এটা কিন্তু আমাদের একটা নেগেটিভ নিউজ। এছাড়াও যদি আমরা গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি সেক্ষেত্রে কিন্তু আমরা ডাউন ডাউন জোন নতুন হাই তৈরি করেছে, ক্লোজিং টাইমে একশো অষ্টআশি পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে এবং ন্যাসডাকের ভেতরেও আমরা ভালো একটা র্যালি দেখলাম, একশো সাতান্ন পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও যদি আমরা গিফট নিফটিকে দেখি সেটাও কিন্তু একটা ভালো পজিটিভে ক্লোজ হয়েছে, চব্বিশ হাজার তিনশো তিনে ক্লোজ হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি গ্লোবাল নিউজ কিন্তু পজিটিভে রেট করছে, আমাদের ইন্ডিয়ান মার্কেটের যে ডোমেস্টিক নিউজ সেখানে কিন্তু আমরা নেগেটিভ দেখতে পাচ্ছি। তাহলে মার্কেট মানডেতে দুভাবে ওপেন হতে পারে। মার্কেটে মার্কেট মানডেতে কিন্তু গ্লোবাল নিউজের পরিপ্রেক্ষিতে যদি ওপেন হয় তাহলে সেক্ষেত্রে আমরা একটা ভালো গ্যাপ আপ ওপেনিং দেখতে পারি। সেক্ষেত্রে আমরা হয়তো দেখতে পেলাম যে নিফটি চব্বিশ হাজার একশো পঁচাত্তরের ওপর ওপেনিং হয়েছে। আর যদি আমাদের ইন্ডিয়ান মার্কেটের যে নেগেটিভ নিউজ, জিডিপির নাম্বার কোয়ার্টার টু এর নাম্বার যে নেগেটিভ এসছে তার পরিপ্রেক্ষিতে যদি ওপেন হয় সেক্ষেত্রে আমরা কিন্তু একটা গ্যাপ ডাউন ওপেনিং দেখতে পারি। তো নিফটি যদি চব্বিশ হাজার পঞ্চাশের নিচে ওপেন হয় সেক্ষেত্রে কিন্তু একটা ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। নিচের দিকে তেইশ হাজার নশো থেকে তেইশ হাজার আটশো পঁচাত্তর পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর যদি নিফটি কোনো কারণে তেইশ হাজার আটশো পঞ্চাশের নিচে ট্রেড করতে থাকে তাহলে কিন্তু নিফটি তেইশ হাজার পাঁচশো পর্যন্ত ইমিডিয়েট নিচে আসতে পারে। এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আমরা ক্লোজিং পেয়েছি বাহান্ন হাজার পঞ্চান্ন। ব্যাংক নিফটি যদি বাহান্ন হাজারের ওপরে ট্রেড করতে থাকে তাহলে এ সপ্তাহের জন্য ব্যাংক নিফটিতে আমরা বাহান্ন হাজার তিনশো থেকে চারশো পর্যন্ত ওপরের দিকের মুভ দেখতে পারি। আর যদি নিচের দিকে একান্ন হাজার ছশো পঞ্চাশ থেকে একান্ন হাজার সাতশো এরটাকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে সেক্ষেত্রে আমরা ব্যাংক নিফটিকে একান্ন হাজার দুশো পঞ্চাশ থেকে একান্ন হাজার তিনশো পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি একটা স্টক নিয়ে আলোচনা করব যে স্টকটায় আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন। স্টকটার নাম হচ্ছে ক্রিসল।
ক্রিসিলের এখন কারেন্ট প্রাইস চলছে পাঁচ হাজার তিনশো চৌষট্টি টাকা। এই স্টকটা হাই করেছিল পাঁচ হাজার ছশো পঁচাশি। এই স্টকটা মার্চ দু হাজার চব্বিশে একটা ব্রেকআউট এসেছিল, সেই ব্রেকআউটের পরেই কিন্তু এই নতুন হাইটা তৈরি করেছিল। তো ব্রেকআউটটা কোথায় এসেছিল? পাঁচ হাজার দুশো আটচল্লিশে স্টকটা একটা ব্রেকআউট দিয়েছিল এবং সেখানে আমরা দেখেছি স্টকটার মধ্যে নতুন যে হাইটা তৈরি করেছিল পাঁচ হাজার ছশো পঁচাশি পর্যন্ত হাই তৈরি করেছিল। স্টকটা এখনও তার হাই প্রাইসের কাছাকাছি ট্রেড করছে, কিন্তু স্টকটা একটা রেঞ্জের মধ্যে এখন ট্রেড করছে। ওপরের দিকে যে রেজিস্ট্যান্সটা আছে স্টকের এখন সেটা পাঁচ হাজার ছশো কাছে, আর নিচের দিকে যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে পাঁচ হাজার একশো উনআশির কাছে। অর্থাৎ আমরা রাফলি ওপরের দিকে পাঁচ হাজার ছশো আর নিচের দিকে পাঁচ হাজার একশো আশি এই জায়গায় কিন্তু ধরে রাখতে পারি। যদি সাপোর্টটা ব্রেক করে, অর্থাৎ পাঁচ হাজার একশো আশিকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে, সেক্ষেত্রে কিন্তু ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। আর যদি ওপরের দিকে পাঁচ হাজার ছশো পঁচাশির ওপর ট্রেড করতে পারে এবং সাস্টেন করে ট্রেড করে, দু একটা ক্লোজিং দিতে পারে, তাহলে কিন্তু নতুন ব্রেকআউট দেবার সম্ভাবনা আছে। তো মোটামুটি এই স্টকটা নিয়ে আলোচনা করলাম এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। তো স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। আমি এই ভিডিওয়ে শুধুমাত্র এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে শেয়ার করলাম। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।